হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের ছোলা আলু চচ্চড়ি রান্না করে দেখাবো। দেখো বন্ধু, এখানে আমি কড়া বসিয়ে কিছুটা পানি দিয়েছি। পানি হালকা উস্কনা গরম হবার পরে আমি ছোলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতন লবণটা দিয়ে দিচ্ছি। এই লবণটা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে ছোলাটা আগে। ছোলাটা আগে ভালো করে সিদ্ধ করলে তারপরে আলু দিয়ে রান্না করে সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধু, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি ছোলাটা সিদ্ধ হওয়ার জন্য। দেখো কতটা সিদ্ধ হয়েছে, তোমাদের আমি দেখিয়ে দেই। একটা ছোলা হাতে করে নিয়ে টিপে দেখেছি আমার ছোলাটা পুরো গলে গিয়েছে। এখন আমি এই ছোলাটা আলু যে কুটে রেখে দিয়েছি তাতে ঢেলে আমি পানিগুলো ঝরিয়ে নেব। দেখো আমি আলুর উপরে ছোলাগুলো দিয়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি। এখন আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হবার পরে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আমার সাদা তেলের রান্না আমার অন্য অন্য ভিডিওয় দেখবেন বন্ধুরা, আমার সবটাই সাদা তেলের রান্না, খুব সুন্দর লাগে খেতে, টেস্টও হয়। আমার সব রান্না সাদা তেলের হয়, অন্য অন্য ভিডিও ছাড়া আছে বন্ধুরা, অবশ্যই দেখবেন, খুব টেস্ট লাগে, সুন্দর লাগে। এখানে তেলটা গরম হয়ে যাবার পরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো ভেবে মিষ্টি মিষ্টি করে ভেজে নিতে হবে। দেখো আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজটা দিয়েছি। এই পেঁয়াজটা ভালো ভেবে হালকা উনুনে জালে ভেজে নিতে হবে। আমি এখানে কিছুটা কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি। কাঁচা ঝালটা গাছে পাকানো, এই ঝালটা দিলে টেস্ট হয়, সুন্দর লাগে। আর এই ঝালটা আস্ত রেখে হালকা করে মুখটা ফেড়ে দিয়েছি। মুড়ির সাথে এই ছোলা আলুর চচ্চড়িটা খেতে আর এই ঝালটা কেমড়া কামড়ে খেতে খুব সুন্দর এবং টেস্ট লাগবে। তার জন্য ঝালটা আমি আস্ত রেখে দিয়েছি। এই ভেবে আলু আর ছোলার চচ্চড়ি করে মুড়ির সাথে মাখিয়ে ঝাল কামড়ে খাবেন, দেখবেন খুব সুন্দর টেস্ট লাগছে। আর এখানে আমি আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এই আদা বাটা আর রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখো আমি আস্তে আস্তে ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন বন্ধুরা। অনেক বন্ধু আমার কমেন্টে লিখে জানাচ্ছে খুব ভিডিওটা সুন্দর হয়েছে। আরও আমার বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই আলু আর ছোলা কেমন লেগেছে, আলু ছোলার চচ্চড়িটা কেমন লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
দেখো বন্ধু, এখানে আমি পরি পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, ভালো করে নেড়ে নিতে হবে। আর এখন আমি অল্প একটু মিট মশলা দিয়ে দেবো। এই মিট মশলা দিলে সুন্দর একটা টেস্ট আসে আর খেতে সুবাস বার হয়। তার জন্য দেখো আমি অল্প করে তেলে একটু মিট মশলা দিয়ে দিচ্ছি। আর কিছুটা দেবো তেজপাতা। এই তেজপাতাও দিলে তরকারির একটা টেস্ট আসে আর সেন্ট খায়। তার জন্য আমি কিছুটা তেজপাতা দিয়ে ভালো করে তেলে ভেজে নিচ্ছি। এখন আমি আদা রসুন বাটা যে পানিটা ছিল সেই পানিটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষানোর পরে আমার আলু আর ছোলাটা ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পরে ভালো করে খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা ভাজা করে তারপরে কষা পানিটা দিতে হবে। দেখো বন্ধু, এখানে আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখো তেলের উপরে দিয়ে ভালো করে ভাজার আলুর গায়ের থেকে কিছুটা পানি বার হয়েছে, সেটা আমি ঢাকনা দিয়ে পানিটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো এখন আমার আলুটা কত সুন্দর কালার এসেছে। আর এইভাবে আলুটা ভালো করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে ভালো লাগবে খেতে। এখন আমি কষা পানি কিছুটা দিয়ে দিচ্ছি। এই ভেবে কষা পানি দিয়ে একটু নেড়ে নেবেন। কষা পানিটা একটু অল্প করে দেবেন। অল্প করে দিলে দেখবেন আলুটা আস্তে আস্তে থাকবে, বেশি ঘেন্টু পেনা হয়ে যাবে না। তার জন্য কষা পানিটা অল্প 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 দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালোভাবে এটা কষিয়ে নেব। আমি ঢাকনা উঁচু করে দেখেছি, এখানে আমার অনেকটা ঝোল মরে গিয়েছে, এখনও কিছুটা ঝোল আছে। এই ঝোলটা ভালো করে আবার ভাজা ভাজা করে নিতে হবে। দেখো আমি আলুটা ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আমি এখন ভালো করে ভাজা ভাজা করছি। দেখো একটু সময় নিয়ে ভাজতে হবে, কেন অল্প পানি দিয়ে যদিও আমি কষে কষিয়ে নিয়েছি, তার জন্য সময় নিয়ে ভাজতে হবে। এখানে আমি হোবা ঝোলটা দিয়ে দিচ্ছি।
এখানে আমি হোবা ঝোলটা দিয়ে দিয়েছি। আর এই তেজপাতাটা হোবা ঝোল দিয়ে ভালো করে ধুয়ে তেজপাতাগুলো ফেলে দেবেন, এটা আর রাখার দরকার নেই, তেজপাতাটা ফেলে দেবেন। আস্তে আস্তে আমি তেজপাতাগুলো সব ফেলে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে আমি আগলা করে দেখেছি আমার এখনও অনেকটাই পানি আছে। এর উপরে একটু জিরে আর মরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এইভাবে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, দেখবেন তাহলে মরিচ আর জিরের গুঁড়োটা সুন্দরভাবে ছোলা আলুর সাথে মাখিয়ে সেন্ট হয়ে যাচ্ছে। দেখো আলুগুলো এখনও আস্তে আস্তে আসে। এখানে আমি কিছুটা গোশ কুচিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে দেবেন গোশ কিছুটা, তাহলে খেতে আরও বেশি সুন্দর টেস্ট লাগবে। আমি খুব অল্প করে এখানে গোশ কুচিয়ে দিয়েছি, ঠিক লাবার পাঁচ মিনিট আগে দিয়ে দেবেন, তাহলে দেখবেন কত সুন্দর একটা লাগছে খেতে। আমার রান্নাটা অনেকটা হয়ে গিয়েছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। বন্ধু তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। দেখো আমার রান্নাটা কত সুন্দর দেখাচ্ছে। তাহলে বন্ধুরা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি তুলে দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে একটু পানি নেই, একদম চচ্চড়ি পেনা হয়েছে। আর এইভাবে মুড়িতে মাখিয়ে খাবেন রমজান মাসের ইফতারে, খেতে খুব সুন্দর টেস্ট লাগবে। অবশ্যই বন্ধুরা তোমরা ভালো।